প্রচন্ড গরমের কারণে টিন অতিরিক্ত গরম হয়ে যায়, কাস্টমাররাও খেতে পারে না, আমরাও অশান্তির ভিতরে থাকি। তাই আমি একটু পানি দেওয়ার ব্যবস্থা করেছি। পানি দেওয়ার পরে এখন কাস্টমাররাও খেয়ে ঠান্ডা হয়েছে, কাস্টমারও আসে, আবার আমরাও একটু শান্তি পাচ্ছি।
আমরা এখানে কেন খেতে আসি? এখানে অ্যাকচুয়ালি খেতে আসি ওদের রান্না খুবই ভালো, এবং এখন না, ধরেন চল্লিশ বছর আগেও যেরকম রান্না এক, এক নম্বর সেরা ছিল এই হোটেলটা, এখনও কিন্তু সেরা। আর এখন নতুন যে বিষয়টা, গ্রীষ্মকালে যখন প্রচণ্ড রোদ হতো আমরা ভিতরে বসে না মানে খেতে পারতাম না, কারণ একদিকে কুলকুল করে ঘামতাম, ভিতরটা একটা ওভেন, একটা তন্দুর। কিন্তু এটা লাগানোর পরে একটা নতুন জিনিস, মানে দেখতেও সবাই খুব মজা পাচ্ছে, আর সবচেয়ে বড় কথা ভেতরে টেম্পারেচার কমে গেছে, মানে বেশ আরামদায়ক, এক ফোঁটা দেখেন ঘাম হচ্ছে না, মানুষ খেয়ে শান্তি পাচ্ছে।
বাইরে অনেক গরম, কিন্তু এরা টিনের চালার উপরে ঝর্ণা সৃষ্টি করার কারণে বেশ এখানে খেতে খুব আরাম, বেশ এখানে বসে খুব তৃপ্তি।
কাস্টমাররা।
বাবুল আক্তার, বাড়ি কুষ্টিয়া। মাগুরাতে আজ তিন দিন যাবৎ অবস্থান করছি। এখানে অসহনীয় গরম পড়ছে, মানে টোটাল বাংলাদেশে যদিও গরম পড়ছে, তারপরেও মাগুরাতে মনে হচ্ছে একটু বেশি। এখানে আমি বর্তমান অবস্থান করার কারণে পাশে একটা হোটেল আমি খেতে আসছি। হোটেলটা টিনের ঘর, কিন্তু টিনের উপরে কৃত্রিমভাবে পানির ফোয়ারা সৃষ্টি করা আছে, যার কারণে ভিতরে বেশ ঠান্ডা বা আরামদায়ক মনে হচ্ছে। খেতে বসে খুব ভালো লাগলো এবং হোটেলের যাবতীয় ইয়েটাই আমার কাছে বেশ ভালো লেগেছে।
এমন প্রযুক্তি এর আগে আপনি দেখেছেন কিনা?
এর এর এই প্রযুক্তিটা সর্বপ্রথম, এর পূর্বে আমি কোথাও বাংলাদেশের কোথাও দেখিনি, এখানেই দেখলাম এবং ভালো লাগলো।
এখানে কাজ করতেছি, বাইরে একটা হোটেল আছে, হোটেলের উপরে পানি পড়তেছে, ভিতরে খুব ঠান্ডা, খুব ভালো লাগতেছে ভিতরে যে। এখানে এরকম জিনিস আর আগে কখনো দেখিনি।
ইসলামপুর পাড়া এখানে তো অনেকগুলোতে এসির ব্যবস্থা করা হয়েছে। তো এই হোটেলটা আর কি মানে ঠান্ডার ব্যবস্থা করার জন্য আর কি এই মোটরের ব্যবহার করা হয়েছে, যার কারণে ভিতরে অনেক ঠান্ডা থাকে আর কি। আমরা মাঝে মধ্যে উপরে পানি পড়তেছে, কৃত্রিম বৃষ্টির আর কি ব্যবস্থা করা হয়েছে।
কাস্টমাররা।